এখন চলছে রমজান মাস, রমাদান মোবারক সবাইকে। রমজানের এই একটি মাস জুড়ে আমরা সবাই ইফতারিতে নানা রকমের খাবারের অ্যারেঞ্জমেন্ট করে থাকি। নানা রকম ইফতারির উদ্দেশ্যে তৈরি খাবারের মধ্যে যদি একটাও ডেজার্ট আইটেম না থাকে তাহলে মনে হয় ইফতারির পরিপূর্ণতাই আসে না। তাই এই ইফতারির পরিপূর্ণতা আনতে যদি দুধ ডিমের মিশ্রণে একটা পুডিং তৈরি করা হয় তাহলে কেমন হয় বলুন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে তৈরি করব দুধ ডিমের মিশ্রণে পুডিং। একেবারে সিম্পল, বাট খেতে কিন্তু অসাধারণ। পুডিং তৈরি করার জন্য এখানে আমি 4টি ডিম ভালোভাবে মিক্সড করে নিচ্ছি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিব 2-3 ফোঁটা ভ্যানিলা এসেন্স। এটা জাস্ট আমার হাতের কাছে ছিল তাই দিয়ে দিলাম, না দিলেও কোনো প্রবলেম নাই। দুধ ডিমের স্ট্রাকচার যদি ঠিক থাকে তাহলে কোনো রকমের ডিমের গন্ধ আসে না। এর আগে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম পুডিংয়ে, যেখানে ডিটেলস বলা আছে কিভাবে ডিম দুধের স্ট্রাকচার ঠিক রেখে পারফেক্ট পুডিং তৈরি করা যায় আর ডিমের কোনো গন্ধও থাকে না। তো এখানে আমি ডিমটা খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। আর ক্যারামেল তৈরি করার জন্য আলাদা কোনো পাত্র নিই নাই। এখানে যে পাত্রের মধ্যে আমি পুডিং তৈরি করব সেই পাত্রের মধ্যেই আমি ক্যারামেলটা তৈরি করে নিব। ক্যারামেলটা আসলে একেবারে স্বাস্থ্যকর নয়, তবুও একেবারে সাদা থাকলে কেমন দেখায় এজন্য একটু হালকা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তো এই যে আমি চুলার আঁচটাকে একেবারে মিডিয়াম টু লো হিটে বলা চলে রেখে এই যে চিনিটাকে সুন্দর মতো গলিয়ে ক্যারামেল তৈরি করে নিয়েছি। একটু হাত দিয়ে চেক করে দেখি নরম রয়েছে। এটা আরেকটু সময় ঠান্ডা হলেই শক্ত হয়ে যাবে। আর এদিকে এই যে দুধটা জাল করে রেখেছিলাম, এখানে 3 পট দুধকে 2 পট করে নিয়েছি জাল করে। তো এই দুধটা কুসুম গরম অবস্থায় ডিমের মিশ্রণের মধ্যে ঢেলে দিলাম। আর এখন আর একটু মিক্সড করে নিব, যাতে করে দুধ আর ডিমের মিশ্রণটা খুব ভালোভাবে এক হয়ে যায়। এই তো কিছুক্ষণ মিক্স করার পরে মিশ্রণটি একেবারে পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো এটাকে আমি সরিয়ে এখন যে বাটিতে ক্যারামেল করে রেখেছি, অর্থাৎ এই বাটির মধ্যেই কিন্তু পুডিংটা বসিয়ে দিব সরাসরি। তো এখন এই ক্যারামেলটা ফিক্সড হয়ে গেছে, এর মধ্যেই দুধ ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম। এটা চাইলে কিন্তু ছেঁকে নেওয়া যায়। তো এখানে ছেঁকে নেওয়ার মতো কোনো ধরনের দুধ ডিমের মিশ্রণ ছিল না, মানে দলা পাকা অবস্থায়, তো এই জন্য ছেঁকে নেওয়ার প্রয়োজন মনে করিনি। আর আমি যেহেতু ওভেন ছাড়াই পুডিংটা রেডি করব, তো এখানে পাতিলের মধ্যে পানি সহ একটা স্ট্যান্ড দিয়েছিলাম, তার মধ্যে বাটিটা বসিয়ে চুলার আঁচটাকে প্রথম অবস্থায় 5 মিনিটের মতো হাইটে রেখেছিলাম। পরবর্তী সময়টা একদম মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে ভাপ দিয়েছি, আর তাতেই পুডিংটা রেডি হয়ে গেছে। পুডিংটা সবসময় নামিয়ে একটু ঠান্ডা করে ফ্রিজে রাখা দরকার। তো আমি ফ্রিজে না রেখে এটাকে মোল্ড আউট করেছি বলে একটু ছড়িয়ে গেছে। দেখতে যাই হোক মাশাআল্লাহ খেতে দারুণ ছিল। তো আজকের আমার এই শর্টকাট পুডিং রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে নিজেরাও ট্রাই করবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।